এখন হচ্ছে ঘিয়ের ভিতরে কিশমিশগুলো ফ্রাই করে নিচ্ছি, আর এই পাশে হচ্ছে কোয়েল পাখির ডিম আর কাজু বাদাম, এই দুটোকেও অলরেডি ফ্রাই করে নিয়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন নিয়ে। তো আজকে আমি আমার ভাবি এবং আমার ছোট বোনের রিকোয়েস্টে রান্না করব হচ্ছে beef biryani. তো সেটারই প্রস্তুতি চলতেছে। তো এই পাশে হচ্ছে কোয়েল পাখির ডিম সিদ্ধ বসিয়েছি, এটা আমি বিরিয়ানিতে ইউজ করব। আর এই পাশে আছে হচ্ছে গরুর মাংস, এটাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এইদিকে আছে 2 প্যাকেট বাসমতি চাল। তো আমি এই চালটা দিয়েই আজকে beef biryani রান্না করব। তো বিরিয়ানি রান্না করার সময় আমার ভাবি, আমার ছোট বোন এবং আমার ছোট ভাই সৌরভ, ওরা সবাই আমাকে ঘিরে দাঁড়িয়েছিল আর বলতেছিল যে আমরা ব্লগে দেখি তুমি ইতালিতে নানান রকমের আইটেম রান্না করো, তো আমরা তো তোমার হাতের রান্না খেতে পারি না, তো আজকে তুমি আমাদের সবার জন্য beef biryani রান্না করবে এবং এটা তুমি কিভাবে রান্না করো আজকে আমরা সবাই এটা ভিডিও করে রাখবো এবং দেখে দেখে এটা শিখেও রাখবো। তো সেটাই দেখতেছিল ওরা।
এটা বিরিয়ানিতে ইউজ করা হবে।
এপাশে বাসমতি চাল মনে হচ্ছে, হ্যাঁ বাসমতি চাল,
এখানে বাসমতি চালের এইটা দেখাও,
বাসমতি চাল হবে এটা। আমার ভাবি গান গাচ্ছে।
তো গাইস, কোয়েল পাখির ডিমগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছিল আর আমি সেগুলোকে ছুলে ক্লিন করে নিয়েছি। এখন এগুলোকে ঘিয়ের ভিতরে হালকা ফ্রাই করে নিব। এরপরে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ সেগুলোকেও ফ্রাই করে নিব। তো গাইস, এখন হচ্ছে কিশমিশগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এটা ঘিয়ের ভিতরে ফ্রাই করার পরে এগুলো কিন্তু ছোট ছোট বলের মতো ফুলে যাবে। আর এই পাশে হচ্ছে কোয়েল পাখির ডিম আর কাজু বাদাম অলরেডি ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এই পাশে হচ্ছে গরুর মাংসগুলো কষানো হচ্ছে। তো গাইস, এখন হচ্ছে কষানো গরুর মাংসের ভিতরে আমি বাসমতি চালটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। আর ফ্রাই করার পরে এর ভিতরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর সম্পূর্ণ রান্না শেষে আমি হচ্ছে কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে কোয়েল পাখির ডিম দিয়ে দিব। তো গাইস, আজকের মতো আমার beef biryani রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন সবাই একসাথে দুপুরে খাওয়া দাওয়া করব। এই মুহূর্তে সন্ধ্যাবেলা আমার ভাবি আমাদের সবার জন্য একটা ফেস প্যাক বানিয়ে নিয়ে আসছে। তো সে কমলার খোসা শুকিয়ে সেটাকে ব্লেন্ড করে একটা পাউডার তৈরি করে তার সাথে আরও বিভিন্ন রকমের উপকরণ দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছে। এটা নাকি ব্লিচের মতো কার্যকারী। তো এখন সে এই ফেস প্যাকটা আমার মুখে অ্যাপ্লাই করতেছে। এটা মুখে দেওয়ার 15 থেকে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে হবে। তো সে এটা ঘরোয়া উপায়ে তৈরি করেছে।
এটা ন্যাচারাল ব্লিচ।
হুম, এটা মুখে দিলে 10-15 মিনিট রাখতে হয়।
এটা যে কেনা ব্লিচের মতোই কাজ করে।
এটা এখানে আছে তোমার কমলার খোসা শুকায়া তারপরে গুঁড়া করে নিছি, কফি, লেবুর রস, তারপরে আছে তোমার চাউলের গুঁড়া, আর তারপরে মধু, তারপরে এখানে দিতে হয় তোমার ভেষণ, কিন্তু ভেষণ ঘরে ছিল না, তো এই কারণে দেওয়া হয়নি।
দাঁড়ায় কর।
মাঝখান থেকে আমার খালামণি এসে বলতেছে সবাই দিতেছে, আমি দিব না।
এখন সুমির মুখেও দেওয়া হচ্ছে। তো ভাবি হচ্ছে এটাকে কমলার যে খোসা সেটাকে শুকিয়ে ব্লেন্ড করে নিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই দিয়েছে। ভাবি কি কি দেওয়া হয়েছে এটার ভিতর?
এখানে আছে লেবুর রস, মধু, চালের গুঁড়া, ভেষণও দেয়, তো ঘরে ভেষণ না এই কারণে দেওয়া হয় নাই। তারপরে আরো এক এক, হ্যাঁ লেবুর রস তো আছেই,
লেবু, এটা হচ্ছে কেনা ব্লিচের মতো কাজ করে, এটা খুবই উপকারী।
আরো।
তো ভাবি এটা মাত্র তৈরি করলো এবং আমাকে আমার বোনকে দিয়ে দিচ্ছে, সে নিজেও দিয়েছে। এখন আমরা রাতের বেলা রূপচর্চা করতেছি। তো ভাবি খুব সুন্দর একটা ফেস প্যাক তৈরি করেছে, সেগুলো আমরা সবাই মিলে দিলাম। তো এটা হচ্ছে 15 মিনিটের মতো মুখে রাখতে হবে, তারপর আমরা এটা ধুয়ে ফেলবো। তো এই ফেস প্যাকটা খুবই উপকারী, আমি এর আগে একদিন ইউজ করেছিলাম, তো আজকে আবার সেকেন্ড টাইম ইউজ করলাম। তো এর জন্য ভাবিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, খুব ভালো হয়েছে এটা। তো আমরা এখন রাতের বেলা সবাই ফেস প্যাক ইউজ করতেছি।